নমস্কার বন্ধুরা, সকালের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো মিনি একটা ব্লগ নিয়ে চলে এলাম। সকালে আসলে এতটা ব্যস্ত ছিলাম, মেয়েকে নিয়ে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে গিয়েছি, তোমাদের সাথে সেই ভিডিওটা এখন শেয়ার করছি। তো বলেছিলাম যে রাত্রিতে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেটাই রান্না করছি। আর মেয়ে আজকে বারবার বলছিল পুঁই শাকটা রান্না করবে একটু ঝোল ঝোল করে, ও আবার ঝোলের তরকারিটা বেশি পছন্দ করে। আর এদিকে বরবটিগুলো ধুয়ে নিচ্ছি। দেখো আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে, বরবটির আলু ভাজাটাও হয়ে গেছে। আর এদিকে আমি খুবই তাড়াহুড়া করছি যে রান্নাটা শেষ করে আমি কিছু কাপড় চোপড় কাচবো, তারপরে রেডি হয়ে যাব। আর এদিকে গাছে দেখছি কতগুলো মিষ্টি কুমড়ো ফুল ফুটেছে, তো আমি আর লোকটা সামাল দিতে পারলাম না, ফুলগুলো তুলেই আনলাম। এখন অবশ্য চপটা করব না, দুপুরে এসে যদি পারি করব। কতগুলো মুসুরের ডাউল একটু ভিজিয়ে নেবো এখন, যদি দুপুরে পারি করবো, নতুবা রাত্রিতে করব, কারণ সকালে এত তাড়াতাড়ি এটা করাও যাবে না, আর এত সকালে তেলের চপটা কেউ খাবেও না। আর মেয়ে করলা ভাজা দিতে বলেছিল, আমার এতটুকু খেয়াল নেই। ভাতটা মোটামুটি হয়ে এসেছিলো প্রায়, দিলাম, জানি না সেদ্ধ হবে কিনা। আর এদিকে দুটো ডিম ভেজে নিচ্ছি। তো এই ছিল আজকে আমার সকালের রান্না ব্লগ। তারপরে আমি চলে এলাম ছাদে, কিছু কাপড় চোপড় কেচে নিলাম, খুব তাড়াহুড়া করছি, তারপরে মেয়ের সঙ্গে যাব। তো এই ছিল সকালের ছোট্ট একটি ব্লগ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। ভালো লাগলে আমার পেজটিতে ফলো করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য।